আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মাসুম বিল্লাহ, ইউএই দুবাই থেকে বলছি। পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আরব আমিরাতের ফ্রি জোনের ভিসা। ফ্রি জোনের ভিসা নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অন্যদের মাঝে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, ফ্রি জোনের ভিসা নিয়ে কিন্তু আমি আরো আগেও কথা বলেছিলাম, আর এখন বলার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা জানেন যে আরব আমিরাতের দুবাইতে আমার ছোট্ট একটা কোম্পানি রয়েছে, যেখানে অর্ধ শতাধিকের উপরে লোক কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আরো কিছু 8-10 জন লোক আসার কথা ছিল, কিন্তু ভিসা বন্ধ থাকার কারণে তাদেরকে নিয়ে আসতে পারি নাই। সেখান থেকে আমাকে দু একজন বলছে যে ভাই সবাই যাইতেছে, হ্যাঁ আপনার কোম্পানিতে যেহেতু ভিসা বন্ধ বা আপনি নিতে পারবেন না, তা আমাদেরকে ফ্রি জোনের ভিসা দেন। তখন আমি ওদেরকে ফ্রি জোনের ভিসা সম্বন্ধে বললাম, তখন তারা বললো না আমরা ফ্রি জোনের ভিসায় যাবো না, সমস্যা। তো যাই হোক, এখন কথা হলো ফ্রি জোনের ভিসাটা কি। দেখেন, ফ্রি জোনের ভিসা হলো দুবাইয়ের কয়েকটা কোম্পানি এগুলো ভিসা দিতেছে। হ্যাঁ, এটা ভিসা হইতেছে, এটা 100%, এবং এটা দুবাইয়ের বড় বড় কিছু কোম্পানি, ঠিক আছে। এবং সেই কোম্পানিতে আপনার বাংলাদেশ থেকে কিন্তু লোক আসতেছে, এটা কিন্তু কোনো বন্ধ ছিল না, ঠিক আছে, এটা কোনো বন্ধ ছিল না, এখনো বন্ধ নাই, লোক আসতেছে। তবে ফ্রি জোন যে ভিসাগুলো আছে সেগুলো আপনার স্যালারি আপনার একেবারেই কম, যেমন 1200 দেরহাম থেকে শুরু করে হয়তো আপনি 1500 দেরহাম পর্যন্ত পেতে পারেন। তবে 1200, 1000 থেকে 1200 বেশিরভাগ বেতন। তো 1200 দেরহাম বেতন হওয়ার পর সেখান থেকে খাবারের টাকা কিন্তু আবার আপনাকে দিতে হবে, ঠিক আছে। তারপর হাত খরচ আছে। তখন 1200 টাকা যদি আপনি দেরহাম যদি পান, সেখান থেকে খাবারের টাকা, হাত খরচ সবকিছু বাদ দিয়ে হয়তো আপনার 5 থেকে 600 দেরহাম অথবা 700 দেরহাম আপনি বাঁচাতে পারেন। বর্তমান মার্কেটে যে টাকাটা আপনার 15 থেকে 20 হাজার টাকা হতে পারে হায়েস্ট, এর থেকে উপরে হবে না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো যে কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। কখনো আপনি ইচ্ছা করলেই বাইরের কোনো কোম্পানিতে এনওসি নিয়ে কাজ করতে পারবেন না। যদি সেটা করেন তাহলে আপনাকে মানে অ্যাবসকন্ডিং করে দিবে, মানে আপনার নামে মামলা দিয়ে দিবে, অথবা যদি আপনি না করেন তাহলে। এখন কথা হলো যে এই যে ফ্রি জোনের বিষয় আছে, আসতেছে মানুষ, আসতেছে না এরকম না, মানুষ আসতেছে, অনেক মানুষ আসতেছে, যাদের প্রয়োজন তারা আসতেছে। তো ফ্রি জোনের ভিসা সিস্টেমটা আমি আপনাদেরকে বললাম এটাই, ঠিক আছে। এরকম স্যালারি পড়বে, এরকম সিস্টেম, সেম কথাগুলো আমি যখন ওকে বললাম যে আমার এখানে আসার কথা ছিল, সে বলতেছে না আমি তো যাব না, কারণ আমার এখানে যারা কাজ করতেছে, আমার কোম্পানিতে যারা কাজ করে তাদের স্যালারি আমি 1200 দিরহাম থেকে শুরু করে 1400, 1500, 1600 দিরহাম পর্যন্ত দেওয়া হইতেছে। সেখানে থাকা, খাবার, হ্যাঁ, তারপর ভিসা, এভরিথিং আমি দিতেছি। তো সবকিছু যখন আমার সবকিছু বাদ দিয়ে একটা ছেলে প্রতি মাসে অন্তত 30-32 হাজার দিরহাম সে রাখতে পারতে, মানে 30-32 হাজার টাকা সে রাখতে পারতেছে নতুন অবস্থায় এসে। তো সেই কথা বলার পর সে বলতেছে না, <coughs> সরি, না আমি যাব না। তো এটা হলো ফ্রি জোনের ভিসা। তো যারা ফ্রি জোনের ভিসা আসতে চান এই জিনিসটা মাথায় রেখে আসবেন। যদি দেখেন যে না, নতুন অবস্থায় আসলে আপনার 20,000 টাকা বা 18,000 টাকা আপনার চলবে, তাহলে আসেন, সমস্যা নাই। হয়তো আস্তে আস্তে আপনি পুরাতন হলে তখন বেতন বাড়তে পারে, অথবা এটা হচ্ছে ফ্রি জোনের সিস্টেম। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি গিয়ে যেমন এনওসি দিয়ে অন্য জায়গায় কাজ করব, বা যেটাকে ফ্রি বলে, ফ্রি ভিসা, ফ্রি ভিসা তো বলতে নাই, মানে বাইরে কাজ করবেন, সেটা কিন্তু কখনো পারবেন না এই ফ্রি জোনের ভিসা দিয়ে। তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা আসবেন। তো অনেক বাইরে আছেন যে আপনারা এই 3-4 লাখ 4 লাখ টাকা খরচ করে 5 লাখ ফ্রি জোনের বিষয় এসে 20,000 টাকা ইনকাম বা 15,000 টাকা ইনকাম করবেন, তার থেকে আমি মনে করি দেশে থাকাটাই ভালো। যদি বেশি জরুরি এটা আপনাদের ব্যাপার। যদি নর্মালি ভিসা কখনো খুলে অন্তত 30,000 টাকা যদি বাংলায় ইনকাম করা না যায় এখানে এসে, তাহলে কি লাভটা বিদেশে এসে আপনি বলেন 3.5 লাখ 4 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট করে। এই জিনিসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।